দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, যে কথাটি না বললেই নয়, যে আমি প্রথমেই আমার Debate with Rana চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের স্বনির্বন্ধ অনুরোধ জানাবো। তারপরে বলতে চাই যে অনেকেই বলতে চান যে আসলে জুলাই অভ্যুত্থানের পরে 5 আগস্টে যে অভ্যুত্থান হয়ে গেল, শেখ হাসিনার পতন হলো স্বৈরাচারের, তারপরে বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো এটা পাগল হয়ে গেছে এটা বলার যুক্তি কিছুটা থাকতে পারে যে বিএনপি আসলে প্রায় এককভাবেই তো বারবারই নির্বাচনের কথা বলছেন এবং তারা সম্ভবত ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান। যদিও প্রধান উপদেষ্টা সম্প্রতি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যাপারে একটি সাক্ষাৎকার দিয়েছেন, তার আগে উনি বারবার বলেছেন যে অল্প সংস্কার হলে ডিসেম্বরের মধ্যে এবং বেশি সংস্কার হলে আগামী জুন জুলাইয়ের নির্বাচনটা হবে। যদিও সম্প্রতি আবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাহেব বলেছেন যে মার্চের মধ্যে নির্বাচন হতে পারে। আর সেনাপ্রধান তো বারবারই ডিসেম্বরের দিকে ইঙ্গিত করেছেন, অনেকেই সেই কথা বলেছেন। আমরাও মনে করি ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা হওয়াটা যুক্তিযুক্ত, কারণ সরকার ইতিমধ্যেই অনেকগুলো ব্যর্থতা স্পষ্ট হয়েছে, সরকার অস্থিরতার মধ্যে পড়ে গেছে। যদিও ছাত্র অভ্যুত্থান বিপ্লবকারী ছাত্ররা এবং জামাত ইসলামী নির্বাচনটাকে পিছিয়ে দিতে যাচ্ছে। অনেকেই বলছেন যে বিএনপির আগে নির্বাচন হলে বিএনপি সুবিধা পাবে, আর পরে নির্বাচন হলে জামাত এবং ছাত্ররা নির্বাচনের সুবিধা করবে। তো এই দুই পক্ষের দুই দাবির প্রেক্ষিতে নিরপেক্ষ লোকেরা বলছেন যে, এবং বাইরের লোক, বাইরে যারা আন্তর্জাতিক সম্প্রদায়, পশ্চিমা গোষ্ঠীগুলো বলছেন যে, পশ্চিমা শক্তিগুলো যে নির্বাচন হওয়া দরকার। ভারতও একই কথা বলছেন, তারা গণতান্ত্রিক সরকারের সাথে একটি সম্পর্ক করতে চান। ফলে বাইরের এবং ভেতরকার যারা এতকাল নির্বাচন এদেশে নির্বাচন হয়নি বলতে গেলে, যেটা হাসিনা করতে দেননি 13 বছর, 11 বছর বা 12 বছর ধরে, সেই নির্বাচনটা মানুষ ভোট দিতে চায়, নতুন ভোটার আরও বেশি ভোট দিতে আগ্রহী। আর ছাত্ররা এদিকে জামাত ইসলামী, তার যদি বিএনপি নির্বাচনে যে পাগল হয়ে গিয়ে থাকে, তো জামাত ইসলামী তো ক্ষমতায় যাওয়ার জন্য মহাপাগল হয়ে গেছে। তারা প্রতিটা মুহূর্তে বিএনপির কথাগুলিকে তারা বিরোধিতা করছেন। তারা আগে নির্বাচন চাচ্ছে না, তারা চাচ্ছেন সংসদ নির্বাচন চাচ্ছে না, তারা আগে নির্বাচন স্থানীয় সরকার, তারা অন্যরা নির্বাচনগুলির কথা ছাত্ররা যেভাবে বলছেন সেভাবেই বলছেন। এবং সম্প্রতি যে ছাত্রদের সাথে তাদের যে একটা গভীর সম্পর্ক গড়ে উঠেছে, অর্থাৎ তারা সেই সম্পর্কটা বিপ্লবে তারা নেতৃত্ব দিয়ে দিয়েছেন বলতে চান। এবং বিএনপির বা অন্যান্য দলগুলি যে দীর্ঘ 15-16 বছরের যে স্বৈরাচার বিরোধী আন্দোলন, তাদের যে ত্যাগ, তাদের যে হামলা মামলা, খুন গুম, আয়নাঘরের নির্যাতন ইত্যাদিগুলিকে তারা অস্বীকার করতে চাচ্ছেন। নির্বাচন ব্যবস্থা ধ্বংস করা, বিভিন্ন প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করার বিষয়গুলিকে তারা আসলে আমলে নিতে চাচ্ছেন না জামাত ইসলামী। এবং ছাত্রদের যে বিষয়টা এখন সামনে এসেছে, তারা যে কোনো উপায়ে আসলে ক্ষমতায় যেতে চাচ্ছেন। জামাতের সাথে ছাত্রদের এই গভীর আতাত সম্পর্কটাকে অনেকেই ভালো দৃষ্টিতে দেখছেন না, ফলে নির্বাচন পিছিয়ে দেওয়া তাদের দাবির সাথে অনেক একমত হতে পারছেন না। অপরদিকে বিএনপির প্রতিদিনই এই নির্বাচন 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 কথাগুলোকেও মানুষ ভালোভাবে নিচ্ছেন না। আসলে দেশটা একটা সংঘাতের দিকে যাচ্ছে। গতকালই জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান অত্যন্ত ইঙ্গিতপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন 1952, 1969 ও 1971 ও 1990 সহ সব আন্দোলন সংগ্রামের ইতিহাস বিকৃত করা হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামীর আমির এই কথাটা বলেছেন গতকাল একটা ইফতার অনুষ্ঠানে। তিনি বলেছেন 2024-এর ইতিহাস বিকৃত করা যাবে না, এই গণ অভ্যুত্থানের ইতিহাস মুছে যেতে দেবে না জামাত। অর্থাৎ জামাত বলছে তারা এটা মুছে যেতে দেবে না। কেন জামাত এটাকে জোর দিচ্ছে? অন্যান্য ইতিহাসগুলোকে বিকৃত হয়েছে সেগুলোকে তারা সঠিক জায়গায় আনতে পারছে না, বলছে না। কারণ হলো যে ৭১ সালে জামাতের যে ভূমিকাটা, সেটা তো সবাই জানে যে রাজাকার আলবদর গঠন করে পাকিস্তান সরকারে তারা সহযোগিতা করেছে। অনেকে বলতে চান নারী নির্যাতন, বুদ্ধিজীবী খুন সহ অনেক প্রক্রিয়ার সাথে জড়িত। এদেশে তাদের রাজনীতি করার কথা, কিন্তু জিয়া রহমানের সুবাদে তারা এদেশে রাজনীতি করার সুযোগ পেয়েছে। সেই কৃতজ্ঞতার কথা তারা ভুলে গেছে, তারা ক্ষমা চায়নি জাতির কাছে তাদের কৃত অপরাধের জন্য। ফলে তারা ইতিহাস বিকৃতি বলে এটাকে চালিয়ে দিতে চাচ্ছে, কিন্তু বাস্তবতা হলো যে তারা সেদিন তারা পাকিস্তানের পক্ষে বাংলাদেশিদের, বাঙালিদের যে স্বাধীনতা সংগ্রামের যারা চরম বিরোধিতা করেছিল, শুধু মুখে নয় কাজেও তারা বিরোধিতা করেছিল, সশস্ত্রভাবে প্রতিরোধ করে তুলেছিল। তো এইবারে এই কথা কেন বলছেন জামাতের আমির? এটা হলো 24-এর গণ অভ্যুত্থানে আহত পঙ্গু শহীদ পরিবারের সদস্য সহ বিশিষ্ট ব্যক্তিদের সম্মানে সোমবার রাজধানীতে লেডিস ক্লাব অনুষ্ঠিত ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে জামাতের আমির এসব কথা বলেন। দলের ঢাকা মহানগর দক্ষিণ শাখা এই মাহফিলের আয়োজন করে। 24 গণ অভ্যুত্থানের ওপর জামাতের উদ্যোগে প্রকাশিত শহীদ স্মরণিকা বইয়ের কথা উল্লেখ করে এই অনুষ্ঠানে শফিকুর রহমান বলেন, 10 খণ্ডে 2500 পৃষ্ঠার এই বই শহীদদের পরিচয়, গণ অভ্যুত্থানের ভূমিকা, শহীদ হওয়ার ঘটনা এবং স্থান সংরক্ষণ করা হয়েছে। ওই গণ অভ্যুত্থানের ইতিহাস মুছে যেতে দেবে না জামাত ইসলামী। শহীদ স্মরণিকা ঈদের পরবর্তী প্রত্যেক শহীদ পরিবারের কাছে পৌঁছে দেওয়া হবে বলে তিনি জানান। শহীদ, আহত, পঙ্গুত্ব বরণকারী ব্যক্তিদের জামাত জাতীয় সম্পদ হিসেবে মূল্যায়ন করে বলে মন্তব্য করেন শফিকুর রহমান। তিনি বলেন, যে মা বাবা সন্তান হারিয়েছেন, যে বোন স্বামী হারিয়েছেন, যে সন্তান পিতা মাতা হারিয়েছেন, তারা গত বছর রমজানে একত্রে সেহরি ও ইফতার করেছেন। এবছর সেই স্মৃতি মনে করে তৃপ্তিতে সেহরি ইফতার করতে পারেন না।
না, এই বেদনা সহ্য করার নয়। এ সময় তিনি এবার ঈদে শহীদ পরিবারের সদস্য আহতদের সঙ্গে উদযাপনের ঘোষণা দেন। ইফতার মাহফিল আয়োজন সভায় বিশেষ অতিথির বক্তব্যে জামাতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মোবারক হোসেন বলেন, যাদের রক্তের বিনিময়ে এই দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, তাদের নিয়ে এখন পর্যন্ত কারো ভাবনা চোখে পড়েনি। তো এই যে জামাতের ইসলামের আমিরের নির্দেশে প্রত্যেকের শহীদ পরিবারের কে 2 লাখ টাকা করে এবং আহতদের খুঁজে খুঁজে চিকিৎসা ও পুনর্বাসনের উদ্যোগ নেওয়া হয়েছে। অর্থাৎ জামাত ইসলামী এই বিষয়টাকে, অর্থাৎ 24 সালে যে গণ অভ্যুত্থান বা শেখ হাসিনার পরিবর্তে শেখ হাসিনার পতনে যে ভূমিকা রেখেছে, যে ত্যাগ, সেটা তারা বলতে চায় যে জামাত ইসলামী ছাড়া অন্য কেউ, সরকার সহ বিএনপি সহ কেউ এটাকে তেমন একটা মনে রাখতে চায় না। ঘটনাটা আসলে সত্য নয়। এই অভ্যুত্থানের কথা যারা ভুলে যাবে তারা জাতীয় বেঈমান হবে। এটা ভুলে যাওয়ার কোনো কারণই নেই। কিন্তু এই পরিবর্তনকে পুঁজি করে যারা ক্ষমতা যেতে চায়, ক্ষমতার জন্য যারা পাগল হয়ে গেছে, তাদের মতলব সম্পর্কেই অনেকে সন্দেহ পোষণ করছে এবং জামাত ইসলামী আসলে এটাকে তাদের ক্ষমতায় যাওয়ার শেষ সুযোগ মনে করছে। তারা যে কোনো উপায়ে ছলে বলে কৌশলে তারা নির্বাচন ক্ষমতায় যেতে চায়, কারণ সাধারণত ভোট করে তাদের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ আওয়ামী লীগের ভোট তারা পাবে না। বিএনপির ভোটগুলিকে তারা খেয়ে খেয়ে মগজ ধোলাই করে বিএনপিকে আওয়ামী লীগের সহযোগী এবং ভারতের সহযোগী বানিয়ে তারা ভারত মোকাবেলা এবং আওয়ামী লীগ মোকাবেলা একমাত্র জামাতই পারদর্শী এবং সেনাবাহিনীকে সাথে নিয়ে তারা এর আগে সেনাবাহিনীর প্রশংসা করে তারা সেটাই বোঝাতে চেয়েছিলেন। এটা করে করে তারা আসলে মানুষের মগজ নষ্ট করে, মগজ ধোলাই করে তারা ক্ষমতায় যেতে চাচ্ছে। এই প্রক্রিয়া একটা দল ক্ষমতা যেতে পারবে কিনা সেটাই দেখার বিষয়। আমি আবারও বলতে চাই, জামাত ইসলামের এইভাবে ক্ষমতায় যাওয়ার মহাপাগল হওয়ার এবং বিএনপিকে নির্বাচনের মধ্যে ক্ষমতায় যাওয়ার, নির্বাচনের মধ্যে ক্ষমতায় যাওয়ার প্রক্রিয়াকে যারা পাগল হয়েছে বলতে চায়, কোনোটাই সঠিক নয়। আমরা মনে করি সঠিক সময় একটি নির্বাচন হওয়া উচিত এবং সেটা ডিসেম্বরে হলেই ভালো হয়। এটা আমি কেন, প্রধান উপদেষ্টা বলেছেন, সেনাবাহিনী প্রধান বলেছেন, উপদেষ্টাদের অনেকে বলছেন এবং অনেক মানুষ এটা মনে করেন যে নির্বাচনটা বেশি পিছিয়ে দেওয়া যাবে না। দেশে যে অরাজক পরিস্থিতি শুরু হয়েছে সেটা মোটেও ভালো নয়, লক্ষণগুলি ভালো নয়। সরকার তাহলে ব্যর্থতার দায় নিয়ে সরকারকে, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি সম্মানিত লোক, নোবেল বিজয়ী লোক, যিনি আওয়ামী লীগ ক্ষমতা থাকলে হয়তো এতদিন জেলে থাকতেন, তিনি এখন সরকারে আছেন, আর শেখ হাসিনা আছেন পলাতক। এই সম্মানিত ব্যক্তিটা সম্মান নিয়েই চলে যাক, সম্মান নিয়ে থাকুক, এটাই আমরা চাই, সকলেই চায়। ফলে অবিলম্বে একটি নির্বাচন দেওয়া দরকার। বিএনপির ইচ্ছা অনুযায়ী নয়, দেশের গণমানুষের ইচ্ছা অনুযায়ী এটা হতে হবে এবং কিছু সংস্কার অবশ্যই করতে হবে, কারণ বিএনপি এসে সংস্কার করবে এটা অনেকে বিশ্বাস করে না। বিএনপির জনগণের এই বিশ্বাস আস্থা অর্জনের ভূমিকায় যেতে হবে। তাদের বিরুদ্ধে চাঁদাবাজি, দখলবাজি সহ যেসব অভিযোগ আছে সেগুলোকে তারা অতিক্রম করতে হবে এবং অতীতের ধারায় তাদের রাজনীতি করলে চলবে না। তাদের রাজনৈতিক ভিতরকার দেশের সংস্কারের পাশাপাশি দলের ভিতরে সংস্কার, এটা শুধু বিএনপি নয়, জামাতকে এটা করতে হবে। এই সংস্কারের মধ্য দিয়ে যেন গণমানুষের আকাঙ্ক্ষা পূরণ করতে হবে, দেশের নতুন বন্দোবস্ত দেশটাকে নিয়ে যেতে হবে, দেশটাকে শান্তির আবাসভূমিতে পরিণত করতে হবে। আমরা সকল দলের কাছে এই ঐক্য চাই, স্বৈরাচারবিরোধী ঐক্য চাই এবং দেশপ্রেমিক, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের গ্যারান্টি চাই সকল দলের কাছে। তাদের দলের ম্যানিফেস্টো এটা হওয়া উচিত, দেশের মানুষের কল্যাণ, দেশের কল্যাণ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।